আসসালামু আলাইকুম, আনাবিয়া টেলার্স এন্ড বুটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই চমৎকার বেবি ড্রেসটি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। আপনিও পারবেন এই চমৎকার বেবি ড্রেসটি সেলাই করতে। এর জন্য আমার এই ফুল ভিডিওটি দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। কাটিং এবং সেলাই A to Z part to part বুঝিয়ে দিয়েছি। তাহলে চলুন কীভাবে এই ড্রেসটি কাটিং করতে হয় তা আমি আপনাদের মাঝে শেয়ার করি। আজকে আমরা 3 থেকে 4 বছর বাচ্চার জন্য এই পোশাকটি তৈরি করব। তো বডির মাপ দেব 28 ইঞ্চি এবং লম্বার মাপ দেব 27 ইঞ্চি। এর জন্য আমরা 2 হাত বহরের কাপড় নিয়েছি 1.75 গজ পরিমাণ, অর্থাৎ 1 গজ 12 গিরা পরিমাণ কাপড়। আমাদের প্রথমে এই কাপড়টি খুলে মিলিয়ে নিতে হবে। এক পাটে কাপড়টি এই নিয়মে বসিয়ে নেওয়ার পর আমাদেরকে লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। লম্বার দিকের এক মাথার সঙ্গে অপর দিকের লম্বার মাথা আমাদের এভাবে মিলিয়ে নিতে হবে এবং মাঝ বরাবর কাপড়টি লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে এবং সমান করে এভাবে কাপড়টি বিছিয়ে নিতে হবে। লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নেওয়ার পর আমাদের এই কাপড়টি বহরের দিকে মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নিতে হবে। বাইরের দিকে এইভাবে ধরে বহরের মাঝ বরাবর কাপড়টি একটি ভাঁজ দিয়ে নিতে হবে এবং সমান করে কাপড়টি বিছিয়ে নিতে হবে। আশা করি কাপড়টি কী নিয়মে ভাঁজ দিয়ে নিতে হবে তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই নিয়মে ভাঁজ দিয়ে ভাঁজ লাইনটি আমাদের নিজের দিকে রাখতে হবে এবং খোলা সাইডটি আমাদের বাইরের দিকে রাখতে হবে। লম্বার দিকের খোলা সাইডটি আমরা হাতের ডাইন দিকে রাখবো এবং লম্বার দিকের খোলা সাইড থেকেই আমরা মার্জিন শুরু করব। তো আঁকাবাঁকা সমান করে প্রথমে একটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের আধা ইঞ্চি সেলের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নিতে হবে। বুকে কুচি দিয়ে আমরা এই ফ্রকটি কাটিং করার জন্য আমরা মেক্সি যে নিয়মে কাটিং করি এই নিয়মটি ফলো করতে হবে। তো আমাদের এই খোলা সাইড থেকে আমাদেরকে 1 ইঞ্চি পরিমাণ সেলের কাপড় নিতে হবে। তো 1 ইঞ্চি পরিমাণ সেলের কাপড়ে একটি দাগ দেব এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। সাইটের এই 1 ইঞ্চি পরিমাণ কাপড় আমাদের সাইড সেলাইয়ের ক্ষেত্রে ব্যবহার হবে। এই মার্জিন থেকে প্রথমে আমাদেরকে বডির মাপ বের করে নিতে হবে। তো বডির মাপ বের করতে হবে বডির 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 28 ইঞ্চি। তো 28-এর 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি। আমরা ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে নেব এবং 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। আপনাদের বডিকে 4টি ভাগে ভাগ করবেন, করে যত ইঞ্চি হয় ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবেন। এরপর এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে সোজা মার্জিনটি দিয়ে নেওয়ার পর এই মার্জিন থেকে আমার নিজের দিকে যে কাপড় রয়েছে এই কাপড়টি আমাদের বুকের কুচির জন্য ব্যবহার হবে এবং এই মার্জিন থেকে বাহির সাইড অর্থাৎ খোলা সাইডে যে মার্জিনটি রয়েছে এই মার্জিনটিতে আমাদেরকে বডির মাপ বের করে নিতে হবে। প্রথমে আমাদেরকে আরমোলের মাপ বের করে নিতে হবে। 3 থেকে 4 বছর বাচ্চার জন্য আমরা আরমোলের মাপ দেব 4.5 ইঞ্চি। আপনি সাধারণ পোশাক যে নিয়মে কাটিং করেন ঠিক একই নিয়মে আপনি এই আরমোলের মাপ বের করে নেবেন। এরপর আমাদের বের করতে হবে কাঁধের মাপ। 3 থেকে 4 বছর বাচ্চার জন্য আমরা কাঁধের মাপ দেব 9 ইঞ্চি। তো 9-এর 2 ভাগের 1 ভাগ 4.5 ইঞ্চি এবং আধা ইঞ্চি সেলের কাপড় যোগ করলে 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং আরমোলের মার্জিনও 5 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব।
এরপর আমাদের আরমোলের শেপ দিয়ে নিতে হবে। তো কাঁধের মার্জিন থেকে বডির মার্জিন কত ইঞ্চি দূরে রয়েছে তা দেখে আমাদেরকে কাঁধের দিকে একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং এই মার্জিন থেকেই আমাদেরকে এভাবে শেপ তুলে নিতে হবে। এরপর আমাদের বের করতে হবে গলার ছড়ানোর মাপ। তো আজকে আমরা 3 থেকে 4 বছর বাচ্চার জন্য গলার ছড়ানো দেব 4 ইঞ্চি। 4 ইঞ্চির 2 ভাগের 1 ভাগ 2 ইঞ্চি, আমরা 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এরপর এই দাগ থেকে আমাদেরকে গলার ডিপ বের করে নিতে হবে। তো গলার ডিপও দেবো 4 ইঞ্চি। তো এইভাবে ইঞ্চি টিপটি বসিয়ে 4 ইঞ্চিতে আমরা একটি দাগ দিয়ে নেব। 4 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং গলার ছড়ানো এবং গলার ডিপ আমরা একটি স্কোয়ার ঘর তৈরি করে নেব। এই নিয়মে সুন্দর করে একটি স্কোয়ার ঘর তৈরি করে নেওয়ার পর আমরা গোল গলা যে নিয়মে কাটিং করি বা শেপ দিয়ে নেই, ঠিক একই নিয়মে গোল গলার শেপটি দিয়ে নেব। এবার আমাদের মেপে দেখতে হবে কাঁধের শোল্ডারে কত ইঞ্চি চওড়া কাপড় রয়েছে। তো আমাদের এখানে 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় রয়েছে। এই 2.5 ইঞ্চি পরিমাণ মাপ দিয়ে দিয়ে আমাদেরকে পুরো আরমোলটি মাপ দিয়ে নিতে হবে। তো এইভাবে ইঞ্চিতে বসিয়ে নেব এবং 2.5 ইঞ্চি চওড়া করে আমরা একটি মার্জিন তুলে নেব। এই নিয়মে সুন্দর করে মার্জিনটি দিয়ে নেওয়ার পর আমাদের এই মার্জিন বরাবর চক দিয়ে সুন্দর করে মার্জিন তুলে নেব। আরমোলে যত ইঞ্চি চওড়া আমরা এই মার্জিনটি দিয়ে নেব, গলায়ও আমরা ঠিক তত ইঞ্চি চওড়া এই মার্জিনটি দিয়ে নেব। তো 2.5 ইঞ্চি চওড়া করে এইভাবে ইঞ্চিটি বসিয়ে বসিয়ে মার্জিনটি তুলে নেব এবং এটি সুন্দর করে মার্জিনটি তুলে নিতে হবে এবং গলার নিচের মার্জিনে স্কেল বসিয়ে এভাবে সোজা একটা মার্জিন টেনে নেব। আমাদের এই নিয়মে হাফ বডিটি মার্জিন করে নিতে হবে। এরপর কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চি টিপটি বসিয়ে আমাদেরকে লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমরা লম্বার মাপ দেব 27 ইঞ্চি। এই 27 ইঞ্চিতে একটি দাগ দেব এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব এবং 1.5 ইঞ্চি পর আরেকটি মার্জিন টেনে নেব। এই লম্বার মাপটি আপনি হাফ বডি মার্জিন দেওয়ার আগেও তুলে নিতে পারেন, পরেও দিয়ে নিতে পারেন আপনার ইচ্ছা মতো। এবার আমাদের কাটিং করে নিতে হবে। তো আমরা প্রথমে আরমোলের শেপটি কাটিং করে নেব। আমরা বাহির সাইডের যে শেপটি রয়েছে এই শেপটি সুন্দর করে আমাদের মার্জিন বরাবর কাটিং করে নেব। কাঁধের এই বাড়তি কাপড়টি আমাদের সমান করে কাটিং করে নিতে হবে এবং আরমোলের শেপটি আমাদের সুন্দরভাবে কাটিং করে নিতে হবে। সাইডে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আঁকাবাঁকা কাপড় থাকলে কাটিং করে নেব। মার্জিন থেকে বাইরে যে কাপড়টি, এই কাপড়টি আমাদেরকে সেলাই মার্জিনের কাপড়। গলা কাটিং করতে হবে ভাঁজ লাইন থেকে। এই ভাঁজ লাইন থেকে আমরা লম্বা যে মার্জিনটি দিয়েছি এই মার্জিন থেকে আমাদেরকে সুন্দরভাবে গলার কাপড়টি কাটিং করে নিতে হবে। গলার পাটটি এক সাইড করে রেখে আমাদেরকে লম্বার দিকে আঁকাবাঁকা সমান করে আমরা ঘেরের কাপড়টি কাটিং করে নেব। এরপর আমাদের গলার পট্টিটি কাটিং করে নিতে হবে। তো গলার পট্টিটি কাটিং করার জন্য এই পাটটি এভাবে বিছিয়ে নেব। প্রথমে আমাদের গলার দিকটা সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো এভাবে সুন্দর করে মার্জিন বরাবর কাটিং করে নেব। মার্জিন বরাবর কাপড়টি কেটে নিয়ে এই পাটটি এভাবে মাঝ বরাবর ভেঙে নিতে হবে। ভেঙে নিয়ে আমাদেরকে অপর পাটের সমান করে নিচের পাটটি কাটিং করে দিতে হবে। তো বিষয়টি অবশ্যই বোঝাতে পেরেছি কিভাবে গলার পট্টিটি আপনি কাটিং করে নেবেন। একটু না বুঝলে আবারও দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝে যাবেন। তো এভাবে সমান করে গলার পট্টিটি কাটিং করে নিতে হবে। এটা আমাদের আরমোলের পার্ট।
এভাবে আমাদের এই সাইডে এখানে লাগানো থাকবে। বডির কাপড়টি কুচি দিয়ে আমাদেরকে এই গলার পট্টির সমান করে নিতে হবে। এরপর আরমোলের পাটটি এভাবে আমাদের তুলে নিতে হবে। বডির পাটটি ভাঁজ করে এক সাইডে রেখে দেব। এরপর আমাদেরকে ডিজাইনের কুচির কাপড় কাটিং করে নিতে হবে। কুচির জন্য আমাদেরকে 2.5 ইঞ্চি চওড়া করে পট্টিগুলো কাটিং করে নিতে হবে। তো আমাদের প্রয়োজন মতো আমাদেরকে এই পট্টিগুলো কাটিং করে নিতে হবে। আমরা 4টি পট্টি কাটিং করে নিচ্ছি। আপনাদের প্রয়োজন মতো আপনারা এই পট্টিগুলো কাটিং করে নেবেন। তো এইভাবে মাপ দিয়ে নেওয়ার পর স্কেল বসিয়ে সোজা করে মার্জিনগুলো টেনে নেবেন একটির পর একটি, এবং এই মার্জিন বরাবর সুন্দর করে এই পট্টিগুলো কাটিং করে নেবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে ধন্যবাদ, এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। এই নিয়মে সুন্দর করে পট্টিগুলো কাটিং করে আমাদের বডির পার্টের সঙ্গে রেখে দিতে হবে। বাচ্চাদের এই চমৎকার ডিজাইনের পোশাকটি কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমরা ডিজাইনগুলো তৈরি করে নেব। ডিজাইনগুলো তৈরি করার জন্য আমাদেরকে প্রথমে কুচির পার্টগুলো জয়েন দিয়ে নিতে হবে। তো একটির পর একটি জয়েন দিয়ে নেব। অবশ্যই সোজা দিকটা নিচের দিকে রেখে সুন্দর করে মিলিয়ে মিলিয়ে জয়েনগুলো দিয়ে নেব। এরপর আমাদের এই জয়েনগুলো চিরা করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে চিরা করে নেওয়ার পর এই কাপড়টি আমাদেরকে মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এভাবে সমান করে কাপড়টি ভেঙে নেব। আপনিও পারবেন এই নিত্য নতুন চমৎকার ডিজাইনের পোশাকগুলো তৈরি করতে নিজের জন্য এবং কাস্টমারের জন্য। এই নিয়মে সমান করে কাপড়টি ভেঙে নেওয়ার পর আমাদেরকে কাপড়টি কুচি দিয়ে নিতে হবে। তো খোলা সাইডে আমরা কুচির সেলাই শুরু করব। একটি পেরেক ব্যবহার করতে পারি। এই কুচিগুলো দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা কুচির দানা এক সমান থাকতে হবে এবং কুচির মাথাগুলো কাঁচা সাইডেও আমাদেরকে এক সমান থাকতে হবে এবং আটকানো সাইডেও আমাদেরকে এক সমান থাকতে হবে। আপনি যদি এই কুচিগুলো দেওয়ার সময় কোনোটা কুচি বড় এবং কোনোটা কুচি ছোট করেন তাহলে কিন্তু কুচিগুলো দেখতে সুন্দর লাগবে না। তো এক সমান করে প্রত্যেকটা কুচির দানা দিয়ে নিতে হবে এবং খোলা সাইড এবং আটকানো সাইড দুই সাইডের মাথাগুলো এক সমান থাকতে হবে। কুচির মাথাগুলো যদি এক সমান না থাকে তাহলে কিন্তু কুচিগুলো সুন্দর দেখাবে না, কুচিগুলো বাঁকা তেরা দেখা যাবে। তো এই বিষয়টি খেয়াল রেখে রেখে আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কাপড়টি কিন্তু কুচি দিয়ে নিতে হবে। কুচিগুলো যত সুন্দর করে আপনি দিয়ে নিতে পারবেন আপনার এই পোশাকটি দেখতে ঠিক ততই সুন্দর লাগবে। মূলত এই কুচির জন্যই এই পোশাকটি কিন্তু এত সুন্দর দেখা যাচ্ছে। তো এভাবে সুন্দর করে কুচিটি আমরা দিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে কুচিটি সমান করে দিয়ে নেওয়ার পর কুচির খোলা সাইডে যে বাড়তি কাপড়টি রয়েছে এই সেলাই থেকে এই বাড়তি কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। আঁকাবাঁকা করা যাবে না, এক সমান করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই কাপড়টি কাটিং করে নিতে হবে। তো এবার সুন্দর করে আমরা কাপড়টি কাটিং করে নেব। বাকি টুকরো কাপড়গুলো এক সাইড করে রেখে কুচিগুলো এক সাইডে রেখে দেবো। এরপর আমরা আরমোলের পার্টগুলো নেব। গলার পার্টগুলো এক সাইড করে রেখে আরমোলের পার্টগুলোতে আমাদেরকে কাঁধের দিকে জয়েন দিয়ে নিতে হবে। তো প্রথমে আমরা কাঁচা একটি সেলাই দিয়ে নেব চিকন করে। অপর পার্টটিতেও আমাদের সেম নিয়মেই সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর আমাদের এই পার্টটি এভাবে উল্টিয়ে আমাদেরকে নাট করে সেলাইটি দিয়ে নেব।
এই সেলাইটি দেওয়ার সময় আমাদের যেন কাঁচা সেলাইটি বাইরে বের না হয় তা খেয়াল রেখে রেখে সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর সুতাগুলো ভালোভাবে কাটিং করে নেওয়ার পর আরমোলটি আমাদেরকে এভাবে বাইরের দিকে বিছিয়ে নিতে হবে। বাইরের দিকের শেপে আমাদেরকে এই কুচিটি লাগিয়ে নিতে হবে। এই কুচিটি লাগানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা কুচির সেলাইটি এমন পরিমাণে দিয়ে নেব যাতে আমাদের কাঁচা বের না হয় এবং এমন পরিমাণে দিয়ে নিতে হবে যেন পাইপিংটি আমরা যত ইঞ্চি চওড়া বের করতে চাই ঠিক তত ইঞ্চি চওড়া করে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। তো আমাদের চিকন করে সেলাইটি দিয়ে নিতে হবে যাতে আমাদের পাইপিংটি সুন্দর বের হয়। একটি পার্ট যে নিয়মে সেলাই করে নেব অপর পার্টটি আমাদেরকে সেম নিয়মেই সেলাই করে নিতে হবে। আপনি যদি একটি চওড়া সেলাই দিয়ে নেন এবং একটি চিকন সেলাই দিয়ে নেন তাহলে দুই দিকের পাইপিং কিন্তু দুই রকম বের হবে। তো বিষয়টি খেয়াল রেখে এক সমান করে শুরু থেকে শেষ পর্যন্ত সেলাইটি দিয়ে নেবেন। এ নিয়মে আমাদের দুটি পার্টেই কুচিগুলো লাগিয়ে নেব। এরপর এই কুচিটি এইভাবে ঘুরিয়ে নিয়ে আমাদের দেখুন পাইপিংটি কিন্তু সুন্দর মতোই বের হয়ে যাচ্ছে। এই পাইপিংটি আমাদেরকে সুন্দর মতো বের করতে হবে এবং সেলাই দিয়ে এই পাইপিংটি আটকে দিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন পাইপিংটি এক সমান বের হচ্ছে কিনা খেয়াল রাখতে হবে এবং কাঁচা কোথাও বের হয়ে যাচ্ছে কিনা এটাও খেয়াল রাখতে হবে এবং কুচিটি আমাদেরকে এক সমান বের হচ্ছে কিনা এটাও খেয়াল রেখে রেখে আমাদেরকে এই পাইপিংটি কিন্তু সুন্দরভাবে আটকে নিতে হবে। একটি আরমোল পাইপিং করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একই নিয়মে আমাদেরকে পরবর্তী আরমোলটি কিন্তু পাইপিং করে নিতে হবে। তো এইভাবে আমরা দুটি আরমোল পাইপিং করে নিয়েছি। এরপর আমাদের গলায় কুচি লাগিয়ে নিতে হবে। তো গলার ভিতরের দিকে আমরা কুচিটি লাগিয়ে নেব। এভাবে সুন্দর করে ধরে এক সমান করে আমাদেরকে সেলাই দিয়ে দিয়ে কুচিটি আটকে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে গলায় কুচিটি আটকে নেওয়ার পর এই কুচিটি আমাদের এভাবে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিলে কিন্তু আবারও আমাদের এই গলায় পাইপিংটি বের হয়ে যাবে। তো এভাবে সুন্দর করে গলায় পাইপিংটি বের করে করে আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে এই গলার পাইপিংটি করে নিতে হবে। একটি গলা পাইপিং করে দেখিয়ে দিলাম। সেম নিয়মে আমাদেরকে আরেকটি গলার পট্টি পাইপিং করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে গলায় কুচিটি আটকে নেওয়ার পর বাইরের দিকে আমাদের পাইপিং করে নিতে হবে। এর জন্য 1.25 ইঞ্চি চওড়া একটি কাপড় কাটিং করে নিতে হবে ওরব ভাঁজে এবং এই কাপড়টি মাঝ বরাবর এভাবে ভেঙে নিতে হবে। এভাবে ভেঙে নেওয়ার পর গলার পট্টিটি উল্টো দিকে আমাদের এই পাইপিংটি লাগিয়ে নিতে হবে। চিকন ফিটে এক সমান করে সেলাইটি শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে। এভাবে আমরা গলা থেকে শুরু থেকে শেষ পর্যন্ত এক পট্টি নিয়ে যাব এবং অপর পট্টিটি আমাদেরকে সেম নিয়মেই শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে। এভাবে দুটি গলার পট্টিতে দুটি পট্টি আটকে নেওয়ার পর এই পট্টিটি আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বাইরের দিকে বের করে নিতে হবে। এরপর কাঁচাটি ঢেকে আমাদেরকে একটি পাইপিং বের করে নিতে হবে। তো এক সমান করে এই পাইপিংটি বের করে নেব। আমরা যতটুকু চওড়া পাইপিংটি দিতে চাই ঠিক ততটুকু চওড়া করে আমাদেরকে সুন্দর করে এই পাইপিংটি বের করে নিতে হবে এবং সেলাইগুলো আমরা খুব সুন্দরভাবে দিয়ে নেব। আঁকাবাঁকা করলে কিন্তু গলার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তো আমরা সুন্দর করে সেলাইগুলো আঁকাবাঁকা না করে দিয়ে নেব। এরপর আমাদের এই পট্টিগুলো সমান করে কাটিং করে নিতে হবে। এভাবে দুটি পট্টি আমরা গলার জন্য তৈরি করে নেব।
এরপর এই পট্টিগুলো এক সাইড করে রেখে আমাদেরকে আরমোলের পাইপিং করে নিতে হবে। আরমোলের পার্টটি উল্টো দিকে এভাবে বসিয়ে নেওয়ার পর আমাদেরকে একটি 1.25 ইঞ্চি চওড়া কাপড় আরমোলের রাউন্ডে সুন্দর করে লাগিয়ে নেব। এই লাগানোর সময় অবশ্যই আমরা পট্টিটি টান রাখবো এবং আরমোলের পার্টটি লুজ রাখবো। একটি পার্ট যে নিয়মে আমরা আরমোলে লাগিয়ে নিয়েছি ঠিক একই নিয়মে আমাদেরকে পরবর্তী পার্টটি লাগিয়ে নিতে হবে। আপনি যদি আরমোলের পার্টটি লুজ রাখেন এবং পট্টির পার্টটি টান রাখেন তাহলে কিন্তু আপনার এই পার্টটি সুন্দরভাবে ফিটিং হবে পাইপিংটি। এরপর আমাদের এই বাইরের দিকে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে কাপড়টি বসিয়ে নিতে হবে। এরপর আমাদের এই কাঁচাটি ঢেকে দিতে হবে, দিয়ে পাইপিং বের করতে হবে। তো প্রথমে 200 পরিমাণ কাপড়টি ভেঙে নেব। এরপর আবারও 200 পরিমাণ কাপড়টি ভেঙে আমাদেরকে এই পাইপিনের মতো বের করতে হবে এবং কাঁচাটি ঢেকে ঢেকে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। ভিডিওটি আপনি ইউটিউব থেকে দেখে থাকলে আপনি পরবর্তীতে দেখানোর জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আপনি ফলো দিয়ে রাখতে পারেন এবং আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় আপনি এই ভিডিওটি পেয়ে যান এবং দেখতে পারেন। আরমোলে পাইপিং করার পর এই পার্টগুলো এক সাইড করে রেখে আমাদের বডির পার্টটি নিতে হবে। প্রথমে আমাদের এই বডির পার্টটি কুচি দিয়ে আমাদের এই গলার পট্টির সমান করে নিতে হবে। তো এই পার্টটি আমরা প্রথমে কুচি দেওয়া শুরু করব। আমরা কুচিগুলো দেবো, প্রত্যেকটা কুচির দানা এক সমান করে করে আমাদের এই কুচিগুলো দিয়ে নিতে হবে এবং কুচির মাথাগুলো সমান রাখতে হবে, তাহলে আমাদের এই কুচিগুলো দেখতেও সুন্দর লাগবে। তো এইভাবে সুন্দর করে আমাদেরকে কুচিগুলো দিয়ে নিতে হবে। এই কুচির পার্টটিতে কুচি দিয়ে আমাদেরকে এই আরমোলের সঙ্গে মিলিয়ে দেখতে হবে আমাদেরকে এই আরমোলের সঙ্গে মিলতেছে কিনা। তো আমাদের এখানে এক সমান রয়েছে, পরবর্তী পার্টটিও আমাদের কুচি দিয়ে মিলিয়ে নিতে হবে। এরপর আমাদেরকে এই পার্টগুলো বসিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো এই গলার পট্টিটি এইভাবে আটকে নেব এবং এক সমান করে সেলাই দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আটকে দেব। এভাবে একটি পার্ট আটকে নেওয়ার পর সেম নিয়মেই আমাদেরকে পরবর্তী পার্টটি আটকে নিতে হবে। আমাদের এই পোশাকটির সামনের দিক এবং পিছনের দিক একই, আপনি সামনের দিক যে কোনো একটি পার্ট করেই পরতে পারবেন। তো এই নিয়মে সুন্দর করে গলার পার্টগুলো আটকে নেওয়ার পর আমাদেরকে এই পার্টটি এভাবে বিছিয়ে নিতে হবে এবং আরমোলের একটি সাইড এভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে আরমোলের পার্টটি বসিয়ে নেওয়ার পর আমাদেরকে সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো এই সেলাইটি দেওয়ার সময় আমরা পাইপিং করার সময় যে সেলাইটি দিয়েছি ঠিক এই সেলাইয়ের উপরে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। এক সাইড আটকে নেওয়ার পর আমাদেরকে পিছনের পার্টটি বা অপর সাইডটি আটকে নিতে হবে। এবার ঠিক একইভাবে নিচ থেকে মিলিয়ে এসে এসে আমাদের গলার দিকে সুন্দর করে মিলিয়ে নিতে হবে এবং দুই সাইড যেন কাঁধের জয়েন্ট থেকে একই সমান থাকে তা খেয়াল রেখে রেখে আমাদের এই গলার পট্টিটি আটকে নিতে হবে। তো আমরা এই গলার পট্টিটি এক সাইড আটকে নিয়েছি, সেম নিয়মেই আমাদেরকে পরবর্তী সাইডটি আটকে নিতে হবে। তো একই নিয়মে এভাবে বসিয়ে নেব এবং অপর সাইডে আমরা এই আরমোলের পার্টটি বসিয়ে নেব।
তো এই ডিজাইনটি দেখতেও যেমন সুন্দর, সেলাই করা কিন্তু একেবারেই সহজ। আপনি একটু মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখলে আপনিও পারবেন এই সুন্দর ডিজাইনের পোশাকটি সেলাই করতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তীতে আমি কমেন্টের মাধ্যমে সে বিষয়টি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার সুন্দর করে গলার পট্টিটি আটকে নেওয়ার পর এই গলার পট্টিটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। দুই সাইডে 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় ধরে আমাদেরকে সেলাই করে নিতে হবে। শুরুতে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে এবং 1 ইঞ্চি চওড়া করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সেলাই দিয়ে নিতে হবে। একটি সাইড সেলাই করে নেওয়ার পর অপর সাইডটি আমাদেরকে সেম নিয়মেই সেলাই করে নিতে হবে 1 ইঞ্চি চওড়া করে। আমাদের এটা মেক্সি স্টাইলের ফ্রক, এর কারণে আমাদেরকে বডির কোনো মাপ দিতে হবে না। এরপর আমাদের কাপড়টি উল্টিয়ে নিতে হবে। দেখুন আমরা উল্টিয়ে নিয়েছি। এরপর আমাদের নিচটি হেম করে নিতে হবে। তো 1 ইঞ্চি চওড়া করে আমরা এই হেমটি ভেঙে নেব। প্রথমে 2 সুতো পরিমাণ কাপড়টি ভেঙে দেবো। এরপর 1 ইঞ্চি চওড়া করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে সমান করে নিচটা হেম করে নিতে হবে। এরপর সুতাগুলো ভালোভাবে কাটিং করে নেব। তো এই সুন্দর ডিজাইনের পোশাকটি কীভাবে কাটিং এবং সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।